কি দাবি? কি
আমরা রঞ্জিত স্যারের না পাইলে মাঠে উঠবো না। আমরা এসটি স্যার চাই।
আস্তে, কা- কোন স্যার?
আমরা রঞ্জিত স্যারের চাই। আমরা টিচার লাগে, আমরা বাঙালি টিচার হলে আমরা বুঝি না।
রবি স্যার। কি কি হয়েছে?
এসটি টিচার, আমি আমরা এসটি টিচার বুঝালে আমরা বুঝে।
রবি
আমরা এসটি টিচার চাই।
রবি স্যারের কি ট্রান্সফার হয়েছে?
হ্যাঁ, ট্রান্সফার হয়েছে রঞ্জিত স্যার। আমরা মানে না, রঞ্জিত স্যারের ট্রান্সফার চাই, রঞ্জিত স্যার আমরা চাই। রঞ্জিত স্যার ত্রিপুরাই লাগে, আমরা ত্রিপুরা ভাষা বুঝে।
তুমি তুমি তোমরা কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো? গার্দাং স্কুলে।
হায়ার সেকেন্ডারি স্কুলে পড়ি আমি।
কিছুক্ষণ আগে আমরা রাস্তা অবরোধ দেখতে পাই, এই বিষয়ে কি, কিসের বিষয়ে রাস্তা অবরোধ হয়েছে?
এটা কলাছড়া গারদাং এইচ স্কুল। এখানে একজন টিচারের ট্রান্সফার সম্পর্কে রাস্তা অবরোধ করেছিল স্টুডেন্ট। তারপর আলোচনার মাধ্যমে তারা রাস্তা অবরোধ ছাড়ে এবং এখন আমাদের নিয়ন্ত্রণে আছে।
আহ, আর রাস্তার অবরোধের আহ, বিষ- কারণে যে শিক্ষক বদলির কারণে যে রাস্তা অবরোধ হয়েছে, এই বিষয়ে কি তারা কোনো আশ্বাস পেয়েই রাস্তা অবরোধ শেষ করেছে?
তারা লে- লেখালেখি করেছে, আহ, তারা মনে হয় আশ্বস্ত হয়েছে। দেখা যাক পরবর্তী সময় কী হয়।
ঠিক আছে।